ও মা গো আ তুমি আমার পাটাকে ভেঙে দিলে।
আরে দাদা, আপনার কি করে লাগলো? উঠুন উঠুন উঠুন।
আমাকে এখন হসপিটাল যেতে হবে, খরচ দাও তুমি আমায়।
এই নিন দাদা, চলুন আপনাকে হসপিটালে নিয়ে যাচ্ছি আমি, চলুন বসুন।
আ।
হে হে হে।
ওই, আজকে তোর একদিন কি আমার একদিন চল চল নাম এখান থেকে চলো তোমাকে আমি ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি হসপিটালে এই চল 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 বদমাস।